আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে একটা নতুন এয়ারড্রপ আপনাদের মাঝে শেয়ার করবো। এখান থেকে তিন ডলার করে রিওয়ার্ড পাবেন টপ উইনাররা, ঠিক আছে। দেখেন এখান থেকে কীভাবে জয়েন করবেন। আর আমাদের প্রতিটা এয়ারড্রপই কিন্তু সেম অ্যাজ আমি যেভাবে জয়েন প্রসেসটা দেখাই সেম টু সেম সেইভাবেই, ঠিক আছে। আর অফারের লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজায় রাখবেন, কারণ নিত্যদিনের সকল earning related tips and tricks আমরা আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে। সো দেখতে পারবেন আজকের ডিসক্রিপশন বক্সে চেক করলে আজকের অফার লিঙ্কও পেয়ে যাবেন। দেন অফার লিঙ্কে আসার পর স্টার্ট বাটন পাবেন, স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে সেম এস। সো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম এয়ারড্রপ দেওয়া হয়, এই যে স্টার্ট, দেন নিচে এরকম দেখতে পারবেন। দেন দেখবেন এখান থেকে টেলিগ্রাম গ্রুপ, টুইটারে ফলো দিতে হবে এবং তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে, ঠিক আছে। এবং কোন পোস্টে করতে হবে সেইটাও কিন্তু মেনশন করে দিছে। আমি আবার একবার বুঝাই, দেখেন এখানে টুইটার পেজ দিচ্ছে, সেটাতে ফলো করতে হবে এবং তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে এই যে এখানে একটা পোস্টের লিঙ্ক অ্যাড করে দিছে, এই পোস্টে আপনাদেরকে লাইক কমেন্ট রিটুইট করতে হবে, I mean pin post, ঠিক আছে। নর্মালি সব এয়ারড্রপে এইভাবেই কাজ করতে হয়, ঠিক আছে। তো দেখেন এখান থেকে নেক্সট যে কাজগুলো, এখান থেকে তাদের অ্যাডভাইজার মানে একটা টেলিগ্রাম প্রমোশন গ্রুপ আছে, চ্যানেল আছে, সেটাতে ফলো করতে হবে। দেন সেম কাজ, দেন এয়ারড্রপ পোস্ট। এই প্রতিটা পোস্টে কীভাবে কাজ করবেন দেখেন আমি এ টু জেড দেখাবো। প্রথমে লিঙ্কে ক্লিক করব, ফার্স্টের টাস্ক, দেন জয়েনে ক্লিক করব, দেন কমপ্লিট এখান থেকে, ঠিক আছে। দেন ব্যাক প্রেস করব, দেন টুইটারের পেজে ক্লিক করব, দেন টুইটার ওপেন করব, দেন টুইটারটাকে সিলেক্ট করব, ঠিক আছে। টুইটারে আসার পর সর্বপ্রথম এখানে আপনার কাজ হবে কি, এই যে ফলো বাটনে ফলো করে নেওয়া। আর অবশ্যই আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট নাই মাস্ট বি টুইটার অ্যাকাউন্টটা খুলে নেবেন। দেন এখান থেকে কী করবেন, তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে যে পোস্টের কাজ করতে হবে সেই পোস্ট this post link দেওয়াই আছে, আমি এখানে একটা ক্লিক করে দেবো, ওপেনে ক্লিক করে দেবো, টুইটারটাকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। টুইটারে দেখতে পারবেন এই পোস্টে চলে আসবেন, অবশ্যই ফলো করে নেবেন, মাস্ট ফলোয়িং দরকার, ঠিক আছে। সো আমি এখান থেকে ফলোটা করে নিলাম। দেন নিচে স্ক্রল করবো, দেখেন এখানে মেইন পয়েন্ট প্রতিটা এয়ারড্রপের জন্য দেখতে পারবেন। এখান থেকে লাভ বাটন, দেন এখান থেকে একটা বাটন, এখান থেকে কমেন্টস বাটন। সো প্রতিটাতে কাজ কি দেখেন, এখানে প্রথমে লাভ বাটনে ক্লিক করবেন, দেন সেকেন্ডটাতে ক্লিক করে এখান থেকে প্রথমে রিপোস্ট করবেন, দেন আবার ওই অপশানে ক্লিক করে কুইটে ক্লিক করবেন। কুইটে ক্লিক করার পর এখান থেকে লিখবেন প্রজেক্ট সম্পর্কে কিছু এক লাইন, যেমন ধরেন গুড প্রজেক্ট, এই যে দেখেন গুড প্রজেক্ট। দেখেন আমি যেভাবে করি এভাবে প্রতিটা এয়ারড্রপই কিন্তু সেম, ঠিক আছে। শুধু টাস্ক আলাদা হয়, প্রজেক্টের নাম আলাদা হয়, দেখতে পারবেন। দেন এখান থেকে অ্যাট the rate দিবেন, যেমন ফেসবুকে ট্যাগ করেন, আজে বাজে একটা নাম তুলে দিলেন, এরকম করে তিনটা নাম এখানে বসায় দিবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমি যেভাবে দিছি এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে রিপোস্টে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নেক্সট টাস্ক দেখতে পারবেন কমেন্টস, কমেন্টস আইকনে ক্লিক করে এখান থেকে প্রজেক্ট সম্পর্কে দুই এক লাইন লিখে জাস্ট সেম অ্যাজ এরকম গুড প্রজেক্ট বা তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে একটা কমেন্টস করে দিলাম। দেন এখান থেকে কাজ ওকে এগেইন ব্যাক করবেন বটে, ঠিক আছে। সেম কাজ এই তিনটা টাস্কেও করবেন, ঠিক আছে, একদম হুবহু, ঠিক আছে, আমি যেভাবে করে দেখাইলাম। কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পারবেন সাবমিট ডিটেলস নামে একটা বাটন আছে, সাবমিট ডিটেলসে ক্লিক করে দেবেন। সাবমিট ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে যে টেলিগ্রাম দিয়ে আপনারা এখান থেকে তাদের গ্রুপ এবং চ্যানেলে জয়েন করছেন সেই টেলিগ্রাম ইউজার নেমটা এখানে লিখে দিতে, ঠিক আছে, লিখে দিয়ে দিবেন একদম তাড়াতাড়ি। এখান থেকে বলছে আপনি যে টুইটার প্রোফাইল দিয়ে তাদের পোস্টে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে পোস্ট করছেন সেই টুইটার প্রোফাইলের মানে টুইটার পেজের প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিতে। সিম্পলি চলে যাবেন কোথায়, আপনাদের টুইটারে, ঠিক আছে। তো টুইটারে যাওয়ার জন্য দেখেন আমি ডিরেক্টলি আমার টুইটার প্রোফাইলে ঢোকার জন্য আমি কমেন্ট বক্সটাই বাইস মানে বেছে নিলাম। দেখেন এই হচ্ছে আমার টুইটার প্রোফাইল, এখান থেকে আমি লিঙ্কটা কই পাবো। লিঙ্কটা নেওয়ার জন্য সিম্পলি এই যে দেখতে পারবেন থ্রি বার, এই অপশানে ক্লিক করে দেবেন। থ্রি বারে ক্লিক করে দেওয়ার পর শেয়ার আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে কপি অপশান চলে আসবে, কপিটা করে নেবেন। দেন চলে আসবেন কোথায়, টেলিগ্রাম বটে। দেন এখান থেকে অ্যাপ্লাইটা করে দেবেন। অবশ্যই মনে রাখবেন এই প্রতিটা টাস্কের বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে তিন ডলার রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। এটা কিন্তু একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টমেন্ট নাই। আর প্রতিটা এয়ারড্রপ সেম অ্যাজ এইরকমভাবেই জয়েন করতে হয়, ঠিক আছে, শুধু নাম আলাদা, টাস্ক আলাদা, কাজ আলাদা, প্রতিটা কাজ এভাবেই কমপ্লিট করে নিন। তারপর এখানে নেক্সট টাস্কটা কী দিছে যে আপনি যে টুইটার প্রোফাইল দিয়ে মানে টুইটার পেজ দিয়ে এদের প্রোফাইল লাইক কমেন্ট রিটুইট করছেন এবং সেই পোস্ট যেটা তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে করছেন সেটা আপনার প্রোফাইল থেকে এই যে দেখতে পারবেন আমি করছিলাম সেটা কিন্তু এখানে আছে। জাস্ট এটাকে আমার এই যে নিচে দেখতে পারবেন শেয়ার আইকন, শেয়ার আইকনে ক্লিক করে কপি করে নিয়ে আসবেন। আমি অলরেডি কপি করে ফেলছি। দেন কপি করার পর এখান থেকে এনে বসায় দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। দেন সর্বশেষ এবং one of the main important কাজ হচ্ছে আপনাকে এখানে বেস ওয়ালেট মানে বিএনবি ওয়ালেট, ঠিক আছে, এক কথায় মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটের বিএনবি অ্যাড্রেসটা এখানে দিলেই হবে, ঠিক আছে। আমি দেখাই মেটামাস্ক ওয়ালেট কীভাবে ক্রিয়েট করতে হয়, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই এক দু একটা ভিডিও দেখে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আর প্রতিটা এয়ারড্রপ কিন্তু ফ্রিতে এবং প্রতিটা এয়ারড্রপে কিন্তু কোনো প্রকার ইনভেস্টমেন্ট থাকে না, ফ্রিতে আপনারা এখান থেকে জাস্ট সোশ্যাল আমি যেভাবে কাজ করলাম এই কাজগুলো করার বিনিময়ে বিভিন্ন ধরনের রিওয়ার্ড পাবেন এবং যত আগে জয়েন করবেন তত রিওয়ার্ড পাওয়ার চান্সেস থাকবে। আর প্রতিটা এয়ারড্রপ সেম অ্যাজ এইরকমভাবেই জয়েন করতে হয়, অন্তত টেলিগ্রাম বটের যে অফারগুলো থাকে, ঠিক আছে। নর্মালি আমাদের চ্যানেলে যেসব অফার প্রতিনিয়ত শেয়ার করা হয় ফ্রিতে, এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করা যায়। মাসে যদি আপনি টার্গেট রাখেন দুইশো তিনশো এয়ারড্রপে কাজ করবেন। কি আমার মেটামাস্ক ওয়ালেটে চলে যাবো, আপনারা খুলে নেবেন ইউটিউব দেখে। তারপর এখান থেকে নর্মালি নতুন ওয়ালেট হলে আপনার বিএনবি নাও থাকতে পারে, এখান থেকে জাস্ট এই কর্নারে ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। নিচে অ্যাড বা নিচে স্ক্রল করলেই এখান থেকে অনেক যেগুলো অ্যাড করা নাই সেগুলো এইরকম অ্যাড অপশান থাকবে, জাস্ট বিএনবিটাকে অ্যাড করে নেবেন। আমি অলরেডি আগেই অ্যাড করে ফেলছি, যার কারণে এখান থেকে জাস্ট ওইটার উপরে টোকেনের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে রিসিভ থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে? এই যে রিসিভ, সো অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসার পর জাস্ট এখানে এই টেলিগ্রাম বটে সাবমিট করে দেবেন। আর প্রতিটা এয়ারড্রপ কিন্তু এইভাবেই জয়েন করতে হয় এবং টোটাল কাজটা এইভাবেই কমপ্লিট করতে হয়। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমার এয়ারড্রপে জয়েনিং কমপ্লিট। এখান থেকে আপনারা নেক্সট কাজ নাই, আপনি যদি পারেন দুই চারটা টেলিগ্রাম, আমি কিন্তু অলরেডি আগেই বলছি প্রত্যেকেই পাঁচটা দশটা টেলিগ্রাম খুলে রাখবেন। সো যদি আনলিমিটেড টেলিগ্রাম থাকে সেক্ষেত্রে আপনারা আনলিমিটেড রেফার করতে পারেন, সেক্ষেত্রে উইনিং চান্সটা হান্ড্রেড পার্সেন্টই থাকে, ঠিক আছে? সো প্রত্যেকে এই প্রসেসে প্রতিটা এয়ারড্রপ আমাদের চ্যানেলে দেওয়া হয়, জয়েন করবেন। এয়ারড্রপে মাসে যদি তিনশো চারশো এয়ারড্রপ করতে পারেন তাইলে একশো দেড়শো টাকা পেমেন্ট আসলেও আপনার মাসে অলমোস্ট এক দুইশো ডলার আর্নিং করে ফেলবেন টোটালি ফ্রিতে, ঠিক আছে? আর অবশ্যই এয়ারড্রপের ট্রিক্স ফলো করবেন, তাহলেই কাজে লাগবে। আর মাস্ট বি পাঁচটা দশটা টেলিগ্রাম খুলে রাখবেন, টুইটার খুলে রাখবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নতুন ভিডিওতে আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করবো এয়ারড্রপ সম্পর্কে, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।